সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং ১৯৫ এর মত প্রকাশ করি ও ভিন্ন মত বিবেচনা নেই এই সম্পর্কে একটি ছক দেওয়া আছে, এই ছকটি পূরণ করব। এই ছকটিতে প্রথম একটি বিষয় এবং মত এবং সেই মতের ভিন্ন মত কেন, মতের পিছনের যুক্তি, ভিন্ন মতের পিছনের যুক্তি, সিদ্ধান্ত, মতের সিদ্ধান্ত, ভিন্ন মতের সিদ্ধান্ত, এই ছকগুলো লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। মত প্রকাশ করি ও ভিন্ন মত বিবেচনা করি। বিষয় লিখব, খেলার মাঠ অপেক্ষা বিনোদন পার্ক ভালো। মত, খেলার মাঠ ভালো। ভিন্ন মত, বিনোদন পার্ক ভালো। মতের পেছনের যুক্তি, ইচ্ছে মতো বহু রকমের খেলাধুলা করা যায়, প্রকৃতির সান্নিধ্যে থেকে খেলাধুলা করা যায়। ভিন্ন মতের পেছনের যুক্তি, আধুনিক প্রযুক্তি নির্ভর সব ব্যবস্থা নিশ্চিত করা হয়, সুশৃঙ্খল পরিবেশ থাকে। মতের সিদ্ধান্তে লিখব, নিরাপদ, সুশৃঙ্খল ও আধুনিক সুবিধা সম্পন্ন খেলার মাঠ ভালো। ভিন্ন মতের সিদ্ধান্তে লিখব, সার্বজনীন ঐতিহ্য ঘনিষ্ঠ প্রকৃতির সান্নিধ্য বিনোদন পার্ক ভালো। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের ১৯৫ পৃষ্ঠার সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।